Bikolpo Dristi সংবাদ মাধ্যমে সমস্ত দর্শকদের স্বাগত। আমরা বর্তমানে রয়েছি সিতাইয়ে। আপনারা দেখতে পাচ্ছেন, গতকাল নদীতে স্নান করতে নেমে তলিয়ে গিয়েছিল এক যুবক। আজ তার মৃতদেহ উদ্ধার হলো। কান্নায় ভেঙে পড়েছেন পরিবারের লোকজনেরা। আমরা দেখাচ্ছি সেই চিত্র সরাসরি। এখানে দেখা যাচ্ছে সিতাই থানার পুলিশ এবং সিভিল ডিফেন্সের কর্মীরা রয়েছে। মৃতদেহ কিছুক্ষণ আগেই উদ্ধার হয়েছে। মৃতদেহটিকে ময়না তদন্তের জন্য নিয়ে যাওয়া হবে, এমনটাই আমরা পুলিশ সূত্রে জানতে পারছি। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে পুলিশ প্রশাসন, সিভিল ডিফেন্সের কর্মীরা রয়েছে। তার পাশাপাশি এলাকার মানুষজনেরা এখানে উপস্থিত রয়েছে। কাতারে কাতারে ভিড় জমাচ্ছেন এলাকার মানুষজনেরা। পরিবারের লোকজনেরা কান্নায় ভেঙে পড়েছেন। আমরা সেই চিত্র সরাসরি আপনাদের সামনে তুলে ধরছি Bikolpo Dristi সংবাদ মাধ্যমের ক্যামেরায়। আপনার বাড়ি এখানে? কাকা, মানে কি হয়েছে, কিভাবে এই ঘটনাটা ঘটলো?
ওটা আমি অত সত্যি করে জানি না।
আচ্ছা।
মানে ওরা বন্ধু নিয়ে আর কি গাও ধুতে যাচ্ছে নদীতে।
আচ্ছা, কবে সেটা?
কালকে।
গতকাল, হ্যাঁ।
হ্যাঁ, গতকাল।
তারপর?
তারপরে বন্ধু নিয়ে গাও ধুতে ধুতে, এখন ফট করে যে ওদের কি হলো, কিন্তু ওরাই বুঝে, আমরা তো বাড়িতে।
হ্যাঁ। আচ্ছা। মানে
তাও সত্ত্বেও দেখা গেল ওরা বন্ধুতে বাড়ি চলে গেছে, এর খোঁজ নাই। এই যে খোঁজ করতে করতে আজকে পাওয়া গেল।
আজকে কখন পাওয়া গেল?
এই তো একটু আগে।
ওর নাম কি ছিল?
দীপঙ্কর।
দীপঙ্কর বর্মন।
দীপঙ্কর।
আর ওর বাড়িটা কোন জায়গায়?
বাড়িটা আমাদের শিলদুয়ারি স্কুল সামনে।
কি নাম আপনার?
সুধীর বর্মন।
এই জায়গাটার নাম?
এটা সাগরদিঘি, না? সাগরদিঘি।
আমরা কথা বলে নিলাম স্থানীয় মানুষজনের কাছ থেকে। আপনারা শুনলেন, এই যে কান্নায় ভেঙে পড়েছেন পরিবারের মানুষজন। আমরা দেখাচ্ছি এই চিত্র সরাসরি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে সিভিল ডিফেন্সের কর্মীরা রয়েছে, পাশাপাশি সিতাই থানার পুলিশ প্রশাসন ঘটনাস্থলে রয়েছে। মৃতদেহটিকে উদ্ধার করা হয়েছে। মৃতদেহটিকে ময়না তদন্তের জন্য মর্গে পাঠানো হবে, এমনটাই আমরা জানতে পারছি।
মুখ দিয়ে নাক দিয়ে করে রক্ত বেরিয়ে নিচ্ছে।
পোস্টমর্টম না করা পর্যন্ত
হ্যাঁ, দেখছেন এখানে
খালি সংসার সংসার করি মনে।
সিভিল ডিফেন্সের কর্মীরা উপস্থিত রয়েছে। কিছুক্ষণ আগেই মৃতদেহ উদ্ধার হলো। জানা যাচ্ছে গতকাল স্নান করতে এই নদীতে নেমেছিল, তারপর থেকে নিখোঁজ ছিল। আমরা একটু কথা বলে নেওয়ার চেষ্টা করব পরিবারের মানুষজনের সাথে। ঠাকুমা, মানে কিভাবে এই ঘটনাটা ঘটলো? মানে গতকাল কি করতেছিল?
কি করতেছে? গা ধরছে, স্নান করতেছে।
স্নান করতে আসছিল, তারপর কি নিখোঁজ?
মানে বন্ধু চারটে ছিল।
চারজন মিলে স্নান।
হ্যাঁ, কুচবিহারের তিনটে বন্ধু, হ্যাঁ, সাতজন ছিল, সাতজন
তো করে না।
আচ্ছা, সাতজন মিলে স্নান করছিল, তখন কি হয়?
মেয়ে মানে সাতজন স্নান করে যাচ্ছে। তখন ও বন্ধু হয়ে বন্ধু ডাকে এনেছে বাড়ি থেকে, আনি করে গা নিয়ে বলে গা স্নান করে যাচ্ছে।
আচ্ছা,
ওর মা গেছে বিডিও অফিস, ওর মা বিডিও অফিস গেছে।
হুম, আচ্ছা,
মানে ওটি 3টের সময় ঘটনা, 3টের সময় ঘটনা, ফোন পায় নাই, সব 5টার সময় পাইছি ফোন।
হ্যাঁ, আচ্ছা,
হয় তখন তো ওরা কি করবে, মেয়ে মানুষ কি করবে, কিছুক্ষণে নদী আসছে, আসে ঘুরে গেছে।
হুম, আচ্ছা,
আর ঝাড়বো যে বন্ধুকে আনছে ডাকে, সে বন্ধু তো অজ্ঞান হয়ে গেছে।
আচ্ছা,
বাড়িতে বন্ধুটা আছে এখন বাড়িতে।
আচ্ছা। তারপর কালকে খোঁজাখুঁজি করা হয়েছিল?
কালকে কালকে গায়ে খুঁজে এমনি পাবলিক খালি রাস্তায় রাস্তায় বেড়াইছে, নদীর কাছারে কাছারে, মানে দুবারও আসে নাই।
বিয়ে দেখান তো,
তারপর কখন পেলো আজকে? আচ্ছা, কি নাম ছেলেটার নাম কি?
দীপঙ্কর,
দীপঙ্কর বর্মন। ওর বাবার নাম?
ওর বাবার নাম রুহিদাস বর্মন,
রুইদাস বর্মন। বাড়ি ওদের কোথায়?
এই যে শিলদুয়ার।
শিলদুয়ার। ওরা কয় ভাই বোন?
এক ভাই এক বোন।
এক ভাই এক বোন। আপনি কি হন আপনার?
আমরা ওর ঠাম্মা হই, মানে ছেলে ওর বাবার মামি হই।
ঠাম্মা। আপনার বাড়ি?
আমার বাড়ি এই যে নেতাজি।
আচ্ছা, কিভাবে এই ঘটনাটা ঘটলো?
কি কি ঘটনা।
কিভাবে ঘটনাটা ঘটলো?
হ্যাঁ হ্যাঁ,
ও এর বন্ধু আসলো, ইনি বাড়িতে ছিলেন, বন্ধু কুচবিহার থেকে আসছে দুইজন, এই এদি ছিল মনে করো ছয়জন।
আচ্ছা, হুম, আচ্ছা,
হ্যাঁ, তা ওই 2:30টার সময় রাখা গেছে, তা আমি আসি নাই।
হ্যাঁ, আচ্ছা,
পরে আর একজন আছে না, পরে আর এক বন্ধু যায় বাইকত করে তুলি ধরে যাচ্ছে, আসিয়া ওই ইমে বলে বলছে মুই তো ওটা আর একটা নদী আছে দুইটা, তো একটা নদীর জল আসলো কম, এক চড়ু এক কোমর, ওখানে উমায় স্নান করবে।
হুম, আচ্ছা, আচ্ছা, হুম, আচ্ছা, আচ্ছা,
উমরা করছে বলে নমায় সবাই মিলে ওঠে যাবো, নদীতে যাবো, ওই ভরা নদীটায় যাবো।
আচ্ছা, আচ্ছা,
হ্যাঁ, তো ইমে বলছিল বলে আমি তো কোমরে জানি না, হ্যাঁ কি হবে, তাহলে আর আইসুরে আমরা না আছি সবাই।
আচ্ছা, হুম, হ্যাঁ।
হ্যাঁ, তো গেছে যে নদীর ওই তো উমার যার যার ব্যবস্থা তাই তাই দিয়ে দিবে নাই, এই তো সাঁতার জানে না,
ও সাঁতার জানতো না? আচ্ছা, হঠাৎ করে নদীতে কালকে স্নান করতে নামছে।
স্নান করছিল।
আচ্ছা, ওরা কয় ভাই বোন?
এক ভাই এক বোনে,
এক ভাই এক বোন। আচ্ছা, বাড়ি?
বাড়িটা কোথায়?
বাড়ি শিলদুয়ার,
ছেলেটার নাম?
দীপঙ্কর বর্মন।
গতকাল কি খোঁজাখুঁজি করেনি পরিবারের মানুষজন?
করছে, কতবার পরিবারে মানে গ্রামের লোকও করছে। হ্যাঁ, খোঁজ মেলে নাই।
কিন্তু খোঁজ মেলেনি।
তাছাড়া থানার থেকে ওসির ঘরও ঘুরছিল কিছু, তাও পায় নাই।
আচ্ছা
তারপরে আজকে তো ওই যে মনে করো 9টার সময় কুচবিহার থেকে গাড়ি আসলে ডুবারু, খালি গেল ওখানে, ওখানে গেছে সবাই মিলে পৌঁছিছে।
আচ্ছা, হুম,
হ্যাঁ, আমরাও কিছু সকাল ভোর 5টা থেকে কিছু ওই যে লোকাল বোট নিয়ে ঘুরলাম, পাই নাই।
হ্যাঁ, আচ্ছা
পরে দেখি একজনে মাছ মারি ধরছে এখানে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, মাছ মারি স্নান করে ধরছে। উনি বলছে বলে এই তুই আইসো, এটি একটা চুল দেখা যাওয়া লিখছে, এটা দেখো তো কি জিনিস।
মানে হ্যাঁ,
তো দেখিটা ওই যে হামারে লোক।
হ্যাঁ, কালকে যেখান থেকে নিখোঁজ হয়েছিল সেখান থেকে কত দূরে পাওয়া গেল আজকে বডি?
ওখান থেকে কতলে হবে, 1.5 মাইল 1.25 মাইল হবে না,
মানে 2 কিলোমিটার দূরে পাওয়া গেল।
2 কিলোমিটার পরে
আচ্ছা, ওর বাবা কি করে?
বাইরে খায়।
আর ওর বোন, বোন না দিদি?
ও বোন,
বোন। আচ্ছা, কি নাম?
বোন পড়ে, হ্যাঁ, ভাইও পড়ে, পড়াশোনা করতো,
হ্যাঁ, ছেলেটা পড়াশোনা করতো কোন ক্লাসে?
BA second year.
BA second year.
হ্যাঁ,
আচ্ছা,
দাদু হই
আপনার নাম?
ধীরেন বর্মন,
আপনার বাড়ি?
চানটা তেঁতুলতলা।
বডি দেখাস না, করছিস লাইভ করছিস একটু? আমরা দেখাচ্ছি সাগরদিঘি ঘাট থেকে। এখানে গতকাল স্নান করতে গিয়ে নিখোঁজ হয় এক যুবক, আজকে তার মৃতদেহ উদ্ধার হলো। কান্নায় ভেঙে পড়েছেন পরিবার।
হ্যাঁ।
এই ছেলেটাকে একটু দেখার ভাই। না না, ওর দাদা হয়। এই যে এখানে বসে, এখানে। কোন কথা কলে কোন কারো দাদা।
মানে কিভাবে এই ঘটনাটা ঘটলো?
দাদা, কালকে সাতজন ওই আদাবাড়ি ঘাটে যেখানে মরা পড়ে, ওইখানে সাতজন নামছে স্নান করতে।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা।
ঠিক আছে, নামার পরে সবাই ডুব দিছে, ডুব দিছে, উঠছে। উঠার পরে এখন দুইজন খুব অসুবিধা ছিল, একজন ডুবছে আর দেখা নাই।
আচ্ছা।
আর একজন কোনো রকম করে ভাসি যাচ্ছে, আসার পরে ওই চরে লাগা ছিল, ঠিক আছে। আর একজন এই যে আজকে পাওয়া গেল এই যে সাগরদিঘি ব্রিজের এই মাথাতে।
ওদের বাড়ি কোথায় যারা স্নান করতে নেমেছিল?
শিলদুয়ার স্কুল।
শিলদুয়ার স্কুল। আচ্ছা, ও কি সাঁতার জানতো?
না, জানে না।
সাঁতার জানতো না। কাল প্রথম নদীতে নেমেছে?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তারপরে এই ঘটনা। পরে কালকে খোঁজাখুঁজি করেনি পরিবারে?
করছে, কালকে পায়নি।
কালকে পায় নাই।
কালকে পায়নি।
আজকে কত দূরে পেলো, মানে যেখানে নেমেছিল?
2 কিলো।
2 কিলোমিটার দূরে। ছেলেটার নাম পরিচয় জানা গেছে?
দীপঙ্কর বর্মন।
দীপঙ্কর বর্মন।
দীপঙ্কর বর্মন। আপনার নাম?
আমার নাম শ্রীদাস বর্মন।
এই জায়গাটার নাম?
আমার বাড়ি এখানে, এই সাগরদিঘি।
সাগর।
সাগরদিঘি ব্রিজ।
আচ্ছা।
কোন ক্লাসে পড়ে ছেলেটা?
ফার্স্ট ইয়ার কি সেকেন্ড ইয়ার?
সেকেন্ড।
আরে বড় রে, রে, গা ধুয়ে এসছে, ওই ইয়ের বাড়িতে খাওয়া দাওয়া। হ্যাঁ, স্নান করবি।
নদীতে
এত ইয়ে ছিল, ওটা মরলে।
আচ্ছা।
ওটা মারা গেলে, ওটা ওই চরের মধ্যে আসি এমন নিডেল দিয়ে পড়েছিল, আর নেশা নেশা খাইছি নাকি, হ্যাঁ, পুরো একদম একটা ইয়ে হয়ে গেছে। তারপরে মাসুমে ঢুকে এসে পার করে নিয়ে গেল।
মর্মান্তিক ঘটনা। গতকাল স্নান করতে নেমেছিল বছর 21-এর এক যুবক। কালকে খোঁজাখুঁজি করলেও তার সন্ধান মেলেনি। আজ সকালবেলা তার মৃতদেহ উদ্ধার হলো। প্রচুর মানুষের ভিড় জমে গিয়েছিল এই দৃশ্য দেখার জন্য। আমরা এই মুহূর্তে লাইভটি সম্পন্ন করছি। পরবর্তী আপডেট পেতে আমাদের পেজটিকে লাইক এবং ফলো করুন। ধন্যবাদ।